আসসালামু আলাইকুম। লুটপাট অফারে আমাদের কিন্তু প্রায় থাকসা সব খালি হয়ে গেছে গা, ঠিক আছে? অনেক আপারা আসছে, অনেক ভাইরা আসছে শোরুমের মধ্যে আইসা কিন্তু সব লুটে পুটে নিয়ে যাচ্ছে। ওই যে বস্তা করতেছে দেখেন, ঠিক আছে? তো আপনারা চলে আসতে পারেন, এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট আমরা অফারে দিচ্ছি। আগামীকালকে মঙ্গলবার, আজকে সোমবার, দুই দিনের অফারটা থাকবে। কেননা বুধবার বৃহস্পতিবার সাধারণ ছুটি, সরকারি ছুটি ইলেকশনের জন্য, তো ওই দিন আপনারা আসতেও পারবেন না, নিতেও পারবেন না। দেখেন আপনাদের জন্য কি নিয়ে এসেছি। দুই হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতরকে কেন্দ্র করে আমরা কিন্তু দিচ্ছি আপনাদের জন্য এই এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলা একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। সমস্ত জামায় কাজ করা আছে, দোপাট্টাতে কাজ করা আছে, বিবেক ব্র্যান্ডের একেবারে প্রিমিয়াম কোয়ালিটির পিটানো কাজ করা এই প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা দিচ্ছি বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক হিসেবে নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য এত বেশি রিজনেবল একটা প্রাইসে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সারা বাংলাদেশে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে, কেননা স্টক কিন্তু আনলিমিটেড নাই, খুবই অল্প পরিসরে আছে, মনে হয় তিন চারশো পিস মাল হবে, ঠিক আছে? যারা হচ্ছে এই ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে চান দ্রুত অর্ডার করে দিবেন। ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ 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 আমরা দিচ্ছি এই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সুপার সফট ফ্যাব্রিক্স। মানুষ এখন কি খোঁজে জানেন? মানুষ টাকা দিয়ে এখন আরাম খোঁজে, নরম খোঁজে, কোয়ালিটি সম্পন্ন মাল খোঁজে, টাকার দিকে যায় না, কত টাকা দাম, কি দাম, কি নাম, এগুলা দেখে না। এখন মানুষ খোঁজে কমফোর্ট, কোয়ালিটি এবং একটা প্রিমিয়াম কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলা, এত বেশি চমৎকার চমৎকার আকর্ষণীয় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। সবসময় আমরা চেষ্টা করি আপনাদের জন্য প্রিমিয়াম কিছু কালেকশন দিতে বাজেট ফ্রেন্ডলি প্রাইস, রিজনেবল প্রাইসের মধ্যে। সুতরাং সময় নষ্ট করবেন না আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইরা। যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায় থেকে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। প্রত্যেকটা ড্রেস থাকবে লোভনীয়, প্রত্যেকটা কালার থাকবে আকর্ষণীয়, প্রত্যেকটা প্রিন্ট থাকবে আনকমন এবং ডিমান্ড লিস্টেড কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, বেস্ট একটা রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। হাজারের নিচে থাকবে, আপনি হাজার টাকা বিক্রি করতে পারবেন। এত বেশি রিজনেবল একটা প্রাইস আমি আপনাকে দিয়ে দিব। যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। সারা বাংলাদেশ ব্যাপী আলহামদুলিল্লাহ আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইসে।
আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। সারা বাংলাদেশ ব্যাপী আলহামদুলিল্লাহ আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। সময় উপযোগী, যুগ উপযোগী, বেস্ট কোয়ালিটি সম্পন্ন কালেকশন নিতে হলে চলে আসতে হবে আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। দুই হাজার ছাব্বিশ সালের ঈদে প্রচলিত হবে, ঈদের মধ্যে ডিমান্ড যাবে, এই ধরনের কোয়ালিটিতে ভরপুর হচ্ছে আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন সারি সারি ভাবে সাজানো গোছানো আছে আমাদের শোরুম, আমাদের প্রতিষ্ঠান। আপনারা জাস্ট এখানে আসবেন, এসে দেখে যার যার মতো করে বাছাই করে করে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস, বেস্ট একটা রিজনেবল প্রাইসে। সুতরাং এই অফার সীমিত সময়ের জন্য মিস না করতে চাইলে এখনই চলে আসুন আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন, আয়েশা প্লাজার তৃতীয় তলা, ইকবাল মার্কেট প্রথম তলা এবং দ্বিতীয় তলা। সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন চলে আসবেন। আর বিশেষ করে এই আকর্ষণীয় কালেকশনগুলো নিতে হলে দ্রুত অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।